নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব একদম সহজ পদ্ধতিতে ডিমের কারি, আর একদম অল্প মশলায় তৈরি করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের দারুণ লাগবে। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো প্রথমেই দেখো আলু আর ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি, একসঙ্গে আমি সিদ্ধ করে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো ডিম আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো ডিম আর আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এবার তুলে খোসা ছাড়িয়ে নেব। তো দেখো এই বাটিতে ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা জলে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, ছাড়াতে সুবিধা হবে। দেখো সুতো দিয়ে কত সুন্দর ডিম হাফ হাফ করে কেটে নিলাম। তো দেখো ডিমগুলো কেটে নিয়েছি, এবার ডিমের মধ্যে সামান্য লবণ, হলুদ আর একটু বেসন দিয়ে মিশিয়ে নেব। তো দেখো সামান্য একটুখানি বেসন নিয়েছি, এই ডিমটাকে ডিমের এই সাইডটায় বেসনটা লাগাবো, তাহলে এই কুসুমটা বেরিয়ে যাবে না। তো দেখো সবগুলোতে এরকম করে লাগিয়ে নেবো। তো দেখো কড়াইতে তেল দিয়ে দেবো। তো আমি সাদা তেল দিয়ে রেসিপিটা করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো।
এবার দেখো ডিমগুলোকে হালকা ভেজে নেব। দেখো কত সুন্দর উল্টানো যাচ্ছে, আর কুসুমটা কিন্তু আর বেরিয়ে যাবে না। দেখো কি দারুণ লাগছে। তো দেখো ডিমগুলো ভেজে নিয়েছি, তুলে নেবো এখন। তো দেখো ওই তেলের মধ্যেই গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার দেখো একটা ছোট সাইজের পেঁয়াজ আর চার কোয়া রসুন তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজ রসুন ভেজেছি, একটু নরম হয়ে গেছে। এখন মশলাগুলো আর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেবো। তো দেখো এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা, একটু জিরে বাটা, গরম মশলা, সামান্য চিনি, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা তোমরা কিন্তু চাইলে নাও দিতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, সামান্য একটু জল দিয়ে দেবো। তো দেখো সামান্য জল দিয়ে মশলা করলে কি হয়, মশলাটা কষানো ভালো হয়। তো দেখো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল।
তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। তো আলুগুলো দেখো এরকম ভেঙে নিয়েছি, এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আলুটা দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ডিমের কারিটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতি তৈরি করা হয়েছে, একদম কম মশলায়। আর এই ঝোলটা কিন্তু একটু পাতলাই হবে, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে তো এইভাবে করলে। তো এখানে আমি ডিমটা মাঝখান থেকে কেটে নিয়েছি, তোমরা যদি আস্ত ডিম দিয়ে করো তাও করতে পারো, কিন্তু স্বাদ কিন্তু একই রকম হবে। তো দেখো ডিমের কারিটা কত সুন্দর লাগছে দেখতে, আর ডিমগুলো দেখো কি দারুণ লাগছে। তো ডিমের কারিটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। ডিম দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। দেখো ডিমের কারিটা কত সুন্দর লাগছে। তো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো একদম ঘরোয়াভাবে আমি ডিমের পাতলা ঝোলটা কত সুন্দর তৈরি করে ফেললাম। তো এই ঝোলটা দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা একবার বাড়িতে এই রেসিপিটা তৈরি করো, আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। তো ডিমের অনেক রেসিপি খেয়েছো, কিন্তু এই রেসিপিটা কিন্তু একদম নতুনত্ব, একদম নতুন স্বাদের। তো তোমাদের কাছে আরেকটা ছোট্ট অনুরোধ আমার, আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।